ইসরায়েল আর ইরানের কনফ্লিক্ট, এই যে আজকে যুদ্ধ হচ্ছে, ইসরায়েল অ্যাটাক করেছে বা ইরান আক্রমণ, আমি প্রিডিকশন করব না, প্রিডিকশন করার মতো জ্ঞান আমার নাই, আমি কোনো পীর ফকিরও না, আমি প্রিডিকশন করতে চাই না। কনসিকুয়েন্স বলতে পারি, একটা ঘটনা দেখলে ঘটনা পর্যবেক্ষণ করে কনসিকুয়েন্স বলা যায়। আজকে যারা মুসলমানরা খুব আশা করছেন, আমি দেখলাম সোশ্যাল মিডিয়া ফেসবুকে তারা এতদিন ধরে ইরানকে শিয়া ইরান, শিয়ারা কাফের, শিয়ারা নাস্তিক। আমি দেখেছি, আমি যখন কলেজে পড়ি তখন মোহাম্মদপুর শিয়া মসজিদ রক্ষার জন্য পুলিশকে পাহারা দিতে হয়েছে। মিডিয়াও দেখেছি, আমি নিজে উপস্থিত না থাকলেও কিন্তু তখন কলেজে পড়ি, আমি জানি মোহাম্মদপুর শিয়া মসজিদ পাহারা দেওয়ার জন্য পুলিশ মোতায়েন করতে হয়েছে। কারণ আমাদের সুন্নি আলেমরা, কাওমি মাদ্রাসার আলেমরা ফতোয়া দিতেন যে শিয়ারা হচ্ছে কাফের, মানে তারা হচ্ছে মানে নন মুসলিম, সোজা কথা মুসলমান না। গত বছরও কিন্তু আফগানিস্তানে আল কায়েদার সুন্নি মুসলমানরা কিন্তু শিয়াদের মসজিদে আক্রমণ করে শত শত মানুষ কিন্তু খুন করেছে। আমরা দেখলাম শিয়া সুন্নির এই যে দ্বন্দ্ব, এই যে সংঘাত, এটা কিন্তু আরব বিশ্বের লোকেরা কিন্তু ভুলতে পারে নাই। যখন দেখলাম সিরিয়ায় ইরানি কনসুলেটের উপর হামলা করে মানুষ মারলো, সেটার প্রতিবাদে যখন ইসরায়েল ইরান যখন পাল্টা আক্রমণ করলো, তখন সৌদি আরব ইসরায়েলের পক্ষ নিয়ে নিল, জর্ডান ইসরায়েলের পক্ষ নিয়ে নিল। এই দুইটা রাষ্ট্রই কিন্তু মুসলিম সংখ্যাগরিষ্ঠ না, বলতে পারেন হান্ড্রেড পার্সেন্ট মুসলিম রাষ্ট্র। তাহলে কনসিকুয়েন্সটা কি হতে পারে? এই মুসলমানদের অনৈক্য, এ দ্বন্দ্ব, এ নেতৃত্বহীনতা পরিণতি হতে পারে। আমি বলে রাখি, শেষ পর্যন্ত ইরানকে দুনিয়া থেকে নিশ্চিহ্ন করে দিলেও প্রতিবাদ করার কেউ থাকবে না। এই যে পরাজয়, এই যে লাঞ্ছনা, এর মেইন রিজন হচ্ছে অনৈক্য। অনৈক্য। এদের কাছে ইমান বড় নয়, এদের কাছে ইসলাম বড় নয়, এদের কাছে কোরআন বড় নয়, রসুল বড় নন, এদের কাছে বড় হচ্ছে কে শিয়া কে সুন্নি, কে বলে আলী ঠিক, কে বলে আবু বকর ঠিক। এখনো দেড় হাজার বছর আগে পড়ে আছে। আমি শুরুতেই যে মিম্বর নিয়ে কথা বলছিলাম, ওখানে পড়ে আছে ওরা, ওদের চিন্তাধারা ডেভেলপ হয় নাই। তো এই অনৈক্য এই জাতিটাকে শেষ করে দিয়েছে। আজকের জুমার দিনে লক্ষ লক্ষ মসজিদে কোটি কোটি মুসল্লি জুমার নামাজ পড়বেন, ইমামরা খুব বয়ান করবেন সুরেলা কণ্ঠে, সুললিত কণ্ঠে সুর দিয়ে ওনারা বয়ান করবেন, ইমান আমলের কথা বলবেন। কিন্তু জুমার যে উদ্দেশ্য ঐক্যবদ্ধ করা, সেটা কি ওনারা করতে পারবেন? পারবেন না। কেন পারবেন না? না পারার মেইন কারণ হচ্ছে ঐক্যবদ্ধ করার যে সূত্র, সুতা, দড়ি, সেটা হচ্ছে তাওহীদ। সে তাওহীদ ওনার কাছে, ওনাদের কাছে নাই, কারো কাছে নাই, না শিয়ার কাছে না সুন্নির কাছে। পাশ্চাত্য সভ্যতার মোকাবেলা করতে হলে ইসলামের মানে সর্বশেষ মুসলমানদেরকে রক্ষা করতে হয়, আমাদের পরিষ্কার বক্তব্য, তাওহীদের উপরে ঐক্যবদ্ধ হওয়া ছাড়া সম্ভব নয়। পুরো জাতি হবে একটা, পুরো জাতির নেতা হবেন একজন, পুরো জাতি আল্লাহ দেওয়া বিধান মোতাবেক জীবন পরিচালিত করবে, তবেই তাদের মুক্তি হবে। তা না হলে এই ইরান ইসরায়েল হামলা করবে, ইসরায়েল ইরান হামলা করবে, ফিলিস্তিনি মুসলমানদেরকে আপনার এই হামলার ডামাডোলে, এই হামলার আড়ালে প্রতিদিন এখনো শত শত ফিলিস্তিনিদেরকে হত্যা করে চলেছে। কোনো নিন্দা আছে? কোনো খবর আছে? কোনো খবর নাই। ওরা ওদের মিশন বাস্তবায়ন করে চলেছে। কারণ মুসলমানরা যখন স্বার্থপর আত্মকেন্দ্রিক হলো, দুনিয়ামুখী হলো, ঐক্য নষ্ট করলো, আল্লাহর দিন বাদ দিল, তাওহীদ বাদ দিল, জেহাদ প্রত্যাখ্যান করলো, তখন তাদের উপরে আল্লাহর শাস্তি, আল্লাহর লানত নেমে আসলো। এই লানতের ফল হচ্ছে এখন সর্বত্র শুধু মাইর খাওয়া, এর কোনো নিস্তার নাই, কোনো মুক্তি নাই। এই হচ্ছে আমার কথা। এখানে আপনারা বলেছেন যে ইসরায়েল ইরান নিয়ে কথা বলা, আজকের জুমার দিনে এই আমি শুধু এটুকুই বলবো যে ঐক্যবদ্ধ না হতে পারলে ইরানও এক সময় ভ্যানিশ হয়ে যাবে ইতিহাসের পাতা থেকে, রক্ষা করতে পারবেন না ঐক্যবদ্ধ না হলে। কিন্তু আল্লাহ কোরআনে বলে দিয়েছেন ঐক্য নষ্ট করো না, তোমরা ঐক্যবদ্ধ থাকো, এটা বলে দিয়েছেন।